ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি। তোমরা সেটা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি তোমাদের সামনে কী নিয়ে আজ আমি আলোচনা করতে চলেছি। এবং অনেকেই তোমরা কমেন্ট করে বলছো যে তোমার আবাস যোজনা প্রকল্পের টাকা কবে ঢুকবে এবং কী মাসে ঢুকবে, সেই বিস্তারিত আমি তথ্য তোমাদের সামনে আজ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং চলো ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং তোমরা কিন্তু সকলেই জানো আমাদের এই কয়েকদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করেছেন এবং একশো দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কিন্তু একটি বৈঠক করেছেন। এবং তিনি এই বৈঠকের মাধ্যমে জানা যায় যে কিছু খুবই শীঘ্রই কিন্তু একশো দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প টাকা খুবই শীঘ্রই এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে গরিব মানুষদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। এবং এছাড়াও তোমাদের এই টাকার সম্ভবত তোমার এই লোকসভা ভোটের আগে সামনে কিন্তু ইলেকশন আসছে, তোমাদের তিন চার মাস পর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একটি ইলেকশন হতে চলেছে এবং লোকসভা ইলেকশন, এবং সেই ভোটের আগে দিতে পারে কিংবা এবং ভোটে ভোট হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের একশো দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রীর প্রকল্পের টাকা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে পারে এবং সম্ভবত এইটুকু জানা যাচ্ছে। এবং thank you, তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে। Thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।